আমি সেবা করতে আসছি, সে সেবা পূর্ণাঙ্গভাবে আপনাদের করতে চাই। যে কোনো বিপদ আপদে আপনারা আসবেন, আমি আপনাদের পাশে থেকে সেই কাজ করে যাব। জনগণ যদি এক থাকে তাহলে কেউ কিছু করতে পারে না। যত আপনাদের নানান প্রকার মিথ্যা কথা, মিথ্যা আশ্বাসে বিভ্রান্ত না হয়ে
আপনারা দেখছেন Taza khobor 24।
গত 7ই জানুয়ারি যে এক একজন নেতা সেজে, একজন কর্মী সেজে, আওয়ামী লীগের কর্মী সেজে নৌকাকে, আমার নেতাকে যেভাবে ভোট দিয়েছে এবং 24টা ইউনিয়নের মধ্যে শ্রেষ্ঠ ভোট আপনারা দিয়েছেন, আমরা সেজন্য আসলে অভিভূত, আবেগপ্লুত। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। এই এক বছরের মধ্যে আমি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলাম না, আমার তরফ থেকে আমি বলতে পারি আমি কোনো জায়গা জমি দখলের পক্ষে ছিলাম না, কারোর বিপক্ষে কাজ করেছি, দল মত নির্বিশেষে সবার পক্ষ হয়ে কাজ করেছি। আমি কাউকে বিভেদ করি নাই, কারোর সঙ্গে কোনো প্রকার কারোর মাধ্যমে আমার কাছে আসুক বা উপজেলা কারো মাধ্যমে আমার কাছে আসুক, কোনো নেতা ধরে আসুক, সে সুযোগ ছিল না। সবার সাথে আমি সমানভাবে কথা বলেছি, সবাই আমার কাছে গিয়েছে, সবার সঙ্গে আমি চেষ্টা করছি সমভাবে ব্যবহার করতে। এই এক বছরের সময়কালে কারোর প্রতি কোনো আমি অন্যায় করে থাকি বা যদি কোনো প্রকার বিরূপ আচরণ করে সেজন্য আমি দুঃখিত। আমি সবার কাছে দুঃখ প্রকাশ করছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে শক্তি আছে আমার একটাই, আমি 25 বছর শিক্ষকতা করেছি। আমার রাজনীতি আমার কোনো গুরু নাই, আমার একমাত্র গুরু জনাব রাজউদ্দিন রাজু ভাই, তার নেতৃত্বে আমি এই রাজনীতি করি। তো সেই হিসাবে আমার এমন কোনো শক্তি, পেশি শক্তি, আমি আপনাদের ভালোবাসা চাই। রাজু ভাইকে আপনারা যেভাবে ভালোবেসে ভোট দিয়েছেন, সেভাবে আমি রাজু ভাইয়ের ক্ষুদ্র একজন কর্মী হিসাবে আপনাদের কাছে এসেছি। সেই রাজু ভাইকে যতটুকু ভালোবাসেন, সে ভালোবাসাটা আবার আমাকে একটু দিয়ে যদি রাজু ভাই হাতকে শক্তিশালী করতে চান, যদি আপনারা ভোট দেন তাহলে রাজু ভাইয়ের পাশে থাকতে পারবো, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারবো। ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তাদেরকেও পাঠিয়েছেন, যদি আমাদেরকে আপনাদের মনে লাগে, যেহেতু আপনারা রাজু ভাইকে এত খুশি করেছেন, রাজু ভাই আপনাদের প্রতি অত্যন্ত আন্তরিক, আপনারা তাকে এত ভালোবাসা দিয়েছেন গত নির্বাচনে, সেই ভালোবাসার সিটাফোটাও যদি আমাদের তিনজনকে দেন, আমরা আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারবো। আসলে আমরা আসছি সেবা করতে, জনগণের পাশে থাকতে, সেবা করতে, সেবক হতে এবং 24টা ইউনিয়নকে সমবন্টনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী যে ডিজিটাল, যে স্মার্ট বাংলাদেশের প্রত্যয়, সেটাকে বাস্তবায়ন করতে চাই এবং রাজু ভাইয়ের মাধ্যমেই সেটা সম্ভব। কারণ আপনারা দেখেছেন আজকে আমরা ফট করে চলেছে ব্রিজ, কালভার্ট, প্রত্যেকটা জিনিস রাজু ভাই কিন্তু সরকারের কাছ থেকে এনে দিয়েছেন এবং করে দিয়েছেন। তা একটা এমপি যদি উপজেলা চেয়ারম্যানের মাথার উপর হাত না রাখে তাহলে কিন্তু উপজেলা চেয়ারম্যান কিছুই করতে পারে না।
আপনারা জানেন ভোট একটি মূল্যবান সম্পদ, সেটা আপনার একান্ত নিজস্ব ইচ্ছা আকাঙ্ক্ষার উপর নির্ভর করবে। তবু বিবেক দিয়ে বিবেচনা করে যাকে যোগ্য মনে করেন, যদি মনে করেন যে একজন শিক্ষিত মানুষ দরকার, যারা যে রায়পুর উপজেলাকে ঢেলে সাজানো, তাকে যদি ভোট দেন তাহলে আমরা চাবো আমাকে ভোট দিবেন, আমার প্রার্থীদের যারা আছে তাদেরকে ভোট দিবেন, বিবেক বিবেচনা করবেন। 7ই জানুয়ারি যেভাবে সবাই ভোট দিয়েছিল স্বতঃস্ফূর্তভাবে, সেভাবে যে সেখানে ভোট প্রয়োগ করবে। আমরা কোনো পেশি শক্তি দেখিয়ে আপনাদের কাছে ভোট চাচ্ছি না, কোনো শক্তি দেখাচ্ছি না। প্রশাসন হলো সকলের শক্তি, জনগণের এর চেয়ে বড় শক্তি। প্রশাসন আপনাদের সেবা দিবে, জনগণ যদি এক থাকে তাহলে কেউ কিছু করতে পারে না, যত কিছু বলুক এগুলা আপনাদের নানান প্রকার মিথ্যা কথা, মিথ্যা আশ্বাসে বিভ্রান্ত না হয়ে সত্যটা জেনে আপনাদের বলে যাচ্ছি। আমাদের প্রতি বিশ্বাস রেখে নির্দ্বিধায় আমাদের সাপোর্ট করে আমাদের ভোট দিবেন। আমি আপনার আবারও বলছি, আপনারা আমাকে 7 দিন, 8 দিন, 10 দিন, 12 দিন কাজ করে দেন, আমি 5 বছর আপনাদের সকল কাজ করে দেবে। আপনাদের কথা দিয়ে যাচ্ছি। আজকে আমার রায়পুর উপজেলার প্রচার সম্পাদক প্রদীপ কুমার বিশ্বাস যে কথা বলে দিয়ে গেছেন, আমি সেটা পালন করব ইনশাল্লাহ। আমি সেবা করতে আসছি, সে সেবা পূর্ণাঙ্গভাবে আপনাদের করতে চাই। সকল কাজে আপনারা আমরা পাবেন, যে কোনো বিপদ আপদে আপনারা আসবেন, আমি আপনাদের পাশে থেকে সেই কাজ করে যাব। এবং আমার দ্বারা কি উন্নয়ন হয়েছে সেটাও দেখবেন। আমি চর পার হয়ে আসি না, আমি রায়পুর উপজেলার মেয়ে হিসেবে রায়পুরাকে ঢেলে সাজানোর জন্য, রায়পুরাকে একটা স্মার্ট রায়পুরা উপজেলা বানানোর জন্য এসেছি। আপনারা সবাই আমাকে ভোট দিবেন, সাপোর্ট করবেন।